দেশের অন্যতম আধুনিক স্টেশনের একটি আছে গাজীপুরে। সৌন্দর্য ও নির্মাণশৈলীর দিক থেকে এগিয়ে রয়েছে কালিয়াকৈরের হাইটেক সিটি স্টেশন। এটি নির্মাণে ব্যয় করা হয়েছে বাহান্ন কোটি টাকারও বেশি। সাভার গাজীপুরের শিল্পাঞ্চল কাছাকাছি হওয়ায় প্রতিদিন দশ থেকে বারো হাজার যাত্রী সেবার লক্ষ্যে দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করে এই স্টেশন। অথচ একেবারেই ফাঁকা পড়ে আছে বিলাসবহুল এই স্টেশনটি। আধুনিক সকল সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যাত্রী না থাকায় বন্ধ রাখা হয়েছে ভিআইপি অংশের কার্যক্রম। অবহেলা অযত্নে নষ্ট হচ্ছে টিকিট কাউন্টার।
এখানে রেল স্টেশন স্থাপন করার পর আজও পর্যন্ত এখানে লোকজন ট্রেনের যাতায়াতের কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। এক সময় দুইটা ট্রেন চলতো, একটা ডেমু আর একটা টাঙ্গাইল কমিউটার, সেই দুটো ট্রেন এখন নাই। এখানকার যে প্রতিদিনকার যে চাকরিজীবীরা যারা ঢাকা যে যাতায়াত করে তারা গাড়িতে বিড়ম্বনার শিকার হচ্ছে। উত্তরবঙ্গগামী যত লোক আছে তারা চন্দ্রাতে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। যার জন্য এখানে আমাদের জোর দাবি যাতে সরকার এখানে আন্তনগরের প্রত্যেকটা ট্রেনের স্টপেজ দেয়।
বিপুল সংখ্যক যাত্রী থাকলেও বিশাল এই স্টেশনে থামে মাত্র একটি ট্রেন, তাও সেটি লোকাল ট্রেন, যেখানে প্রতিদিনের বরাদ্দ মাত্র সত্তর থেকে আশিটি টিকিট। বিলাসী স্টেশনটিতে প্রতি মাসে ব্যয় পাঁচ লাখ টাকা হলেও আয় হয় মাত্র কয়েক হাজার টাকা।
একটা গাড়ি স্টপেজ দেয় ওই যে সিরাজগঞ্জ, তাছাড়া কোনো গাড়ি থামে না। কারণ গাড়ি থামলে ভালো হইতো, যাত্রী করে সুবিধা হইতো।
ট্রেন থামানো হতো তাহলে আর কি আমাদের যাতায়াতের সুবিধা হতো, এক ট্রেনের জন্য বারবার অপেক্ষা করতে হতো না, সবাই অনেক দ্রুত তার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারতো।
প্রতি একটা ট্রেন থামে আর থামে না, আর ক্রসিং হইলে থামে, তাছাড়া থামে না।
তাহলে এই স্টেশনটা করে লাভ কি হলো?
লাভ এটা কর্তৃপক্ষ জানে কি লাভ হয়েছে না না হয়েছে।
আগে তিনটি ট্রেন দাঁড়ালেও বর্তমানে একটি থামে। বিষয়টি নিয়ে কথা বলেছেন স্টেশন কর্মকর্তা।
বর্তমানে এখন এখানে স্টপেজ আছে শুধু একটা সিরাজগঞ্জ এক্সপ্রেস, শুধু এখান থেকে ঢাকা অভিমুখে যাওয়া যায়, শুধু আপাতত একটাই ছিল। আর আগে তো দুইটা ছিল, ওটা তো বন্ধ হয়ে আছে। আর এখান থেকে যদি ট্রেন দেওয়া অবশ্যই তো যাত্রী হবে, কারণ এখানে পার্শ্ববর্তীতে চন্দ্রা, এখানে সব কলকারখানা, ইন্ডাস্ট্রি, গার্মেন্টস, এগুলো প্রায় এখানে আমরা সম্মুখীন হই যাত্রীদের যে কবে দাঁড়ানো হবে। তো এটা তো আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার, এটা তো আমরা বলতে পারি না। আমরা শুধু কাগজ হাতে পেলেই বলতে পারি যে এই ট্রেনটা কবে নাগাদ থামবে। তবে অবশ্যই এখানে যাত্রী চাহিদা প্রচুর আছে।